আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ওয়েবসাইটের বিষয়ে আলোচনা করতে। একটি ওয়েবসাইট যখন আপনারা কমার্শিয়াল হিসাবে বিবেচনা করবেন বা বানাবেন, তখন ব্যবসা করার উদ্দেশ্যেই বানাবেন। আর সেই কমার্শিয়াল এই বিজনেস ওয়েবসাইটের মধ্যে কিভাবে আপনারা প্রোডাক্ট আপলোড করবেন, কিভাবে ডিলিট করবেন এবং কিভাবে ডেসক্রিপশন লিখবেন, কোথার থেকে প্রোডাক্ট পাবেন, কি করবেন ইত্যাদি ইত্যাদি। তো আপনারা যখন ওয়েবসাইট ডেভেলপ করবেন তখন বিভিন্ন জায়গা থেকে, যেমন আপনারা আমাজন থেকে কোনো প্রোডাক্ট নিয়ে আসবেন, সেখানকার ডেসক্রিপশান দিবেন, তারপরে বিক্রির জন্য প্রস্তুত করবেন। তো আজকের বিষয়টা হচ্ছে এরকমই। আপনাদের উপকার্থে আমি এই একটি ভিডিও করেছি, যে সমস্যাগুলো আমি মোকাবিলা করতে পেরেছি সেই সমস্যাগুলোই আমি আপনাদের কাছে সমাধানের জন্য তুলে ধরবো ইনশাল্লাহ। তো এটা আমার একটি ওয়েবসাইট। দেখুন, এখানে ওয়েবসাইটগুলো আমি সুন্দরভাবে সাজিয়েছি। দীর্ঘ সময় ধরে আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, কিভাবে প্রোডাক্ট আপলোড করব, কোথায় ডেসক্রিপশান পাবো। আবার দেখা যাচ্ছে অন্য কোনো কোম্পানির প্রোডাক্টের ডেসক্রিপশান নিয়ে আসলাম, সবাই যদি একই ডেসক্রিপশান দেয় তাহলে কেমন হয়। এই জন্য ডেসক্রিপশানের একটু ভ্যারাইটি আনার জন্য আমরা চ্যাট জিপিটির সাহায্য নেব। দেখুন, আমরা ছবিটাতে ক্লিক করার পরে ওই ছবিটা আমরা কি করলাম, ছবিটাকে আমরা এখন ডাউনলোড দিলাম এইভাবে। তো কোনো কোম্পানির প্রোডাক্ট যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে এইভাবে প্রোডাক্টের ছবিগুলো আপনারা ডাউনলোড দিয়ে প্রস্তুত করবেন। এরপরে আমরা ডেসক্রিপশান বানাবো, অথবা সেই ডেসক্রিপশানই আমরা দিয়ে দেব যেখান থেকে আমরা প্রোডাক্ট নিয়ে আসতেছি। তো আমি সেই ডেসক্রিপশনটা না নিয়ে আমি যে ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, যে প্রোডাক্ট নিয়ে, সেই প্রোডাক্টের যে ব্র্যান্ড নেমটা আমি কপি করলাম এবং কপি করার পরে সেটা এখন আমি এখানে দেখুন চ্যাট জিপিটি অথবা জেমিনাই এই দুটি অংশের আপনার সহযোগিতা নিতে পারেন। যদি ব্র্যান্ড নেম প্রবেশ করাতে পারেন তাহলে এই যে আমি চ্যাট জিপিটির মধ্যে প্রবেশ করলাম এবং চ্যাট জিপিটির ওপেন এআই এর মধ্যে প্রবেশ করলাম। এখানে আমি আমার ব্র্যান্ড নেম লিখব এবং আমার যেরকম ডেসক্রিপশন দরকার ঠিক সেরকম ডেসক্রিপশন আমি লিখে দেব। আমি বাংলাতে যদি চাই শেষে একটি বাংলা বলে দেব যে ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, তাহলে এই চ্যাট জিপিটি আমাকে বাংলাতেই সুন্দরভাবে ডেসক্রিপশন লিখে দিবে। আমরা যেভাবে চাই ঠিক সেভাবেই লিখে দিবে। এতটাই ডেভেলপড হয়েছে এখন চ্যাট জিপিটি এবং জেমিনাই। দেখুন, আমি এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি, বর্ণনা আমি আর করতেছি না, যা লিখেছি এখানে আপনারা একটু দেখে নিন। দেখে নেওয়ার পরে দেখুন এই যে বর্ণনা চলে এসেছে, বর্ণনা চলে এসেছে, কত সুন্দরভাবে বর্ণনাটা করা আছে এই প্রোডাক্টের। নেওয়ার পরে সেগুলো একটি কাজ করবেন, যেগুলো জায়গাতে আপনার পরিবর্তন দরকার নিজে পরিবর্তন করে নেবেন অথবা কেটে ফেলে দেবেন। সেই অংশটুকু যতটুকু জিস্ট প্রয়োজন আপনার ততটুকু আপনি নেবেন। তবে একটি ডেসক্রিপশন 500 ওয়ার্ডের বেশি না হওয়াটাই ভালো। আমরা দেখছি যে এখানে ওয়ার্ডগুলো মোটামুটি 200-র মধ্যে সীমাবদ্ধ রয়েছে, 200 বা 250-র মধ্যে। আমরা এই বর্ণনাটা এখন আমরা কি করব, কপি করব, কপি করে সংরক্ষণ করব ঠিক যে জায়গাতে পিকচারটা ডাউনলোড করে রেখেছিলাম, কারণ সেখান থেকেই আমি পরিচালনা করব সব কিছুই। এই যে আমি এর মধ্যে প্রবেশ করলাম, ডেস্কটপে রেখেছি আপনাদের সুবিধার্থে, কারণ ভিতরে প্রবেশ করিনি। এর মধ্যে প্রবেশ করার পরে আমরা ডেসক্রিপশনটা সুন্দরভাবে এখানে গছাবো এবং পেস্ট করে যেগুলোর ফন্ট সাইজ ঠিক করব এবং বাংলায় কিভাবে নিয়ে আসবো সেগুলো দেখাবো। আমরা রাইট বাটন ক্লিক করে আমরা একটি নতুন এমএস ওয়ার্ড বের করলাম এবং এমএস ওয়ার্ডের এখানে আমরা যে ডেসক্রিপশনটা আমরা কপি করেছিলাম সেটাকে পেস্ট করলাম। এই অংশটুকুতে হিজিবিজি অনেক কিছু থাকতে পারে যেগুলো প্রয়োজন নয়, সেগুলো আপনারা কেটে ফেলতে পারেন। কেটে ফেলে নিজের ঠিকানা, নিজের ওয়েবসাইট, নিজের প্রোডাক্টের লিঙ্ক এবং ফেসবুক লিঙ্ক সব কিছু সুন্দরভাবে এগুলোতে দিয়ে দিবেন, নিচে দিয়ে দেবেন কন্ট্যাক্ট নাম্বার। এগুলো দেওয়ার পরে তারপরে আপনি ফাইনাল করার পরে এটা আপনি কিভাবে আপনার ওয়েবসাইটে আপলোড দেবেন সেটা পরবর্তীতে দেখতে পাবেন। দেখতেই থাকুন না টেনে। আমরা এখানে দেখতেছি যে এটা বাংলা ফন্টকে একেবারে সাবলীল করতে আমরা দিলাম কি নির্মলা ইউআই। এইটা দিয়ে দেখুন আমরা সুন্দর করে, আমি এটাকে ব্যবহার করি, অনেকেই অনেক ধরনের করতে পারেন, সমস্যা নেই। এখানে আমি ফন্ট সাইজ দিলাম 11। 11 দেওয়ার পর আমরা অ্যাডজাস্টে যাব, এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমরা এই অংশটুকু যে এখানে অ্যাডজাস্ট করে দিলাম এই অংশটুকু থেকে। যারা কম্পিউটার ভালো পারেন তাদের জন্য খুবই সুবিধা। তারপরে আমরা ঠিকানা এগুলো সুন্দরভাবে ঠিকানাটাও ঠিক করে নিলাম, অর্থাৎ আমার শপের নাম, আমার ওয়েবসাইটের ঠিকানা, আমার ফেসবুকের ঠিকানা, যে প্রোডাক্ট আপলোড করলাম সেই প্রোডাক্টের লিঙ্ক সব কিছুই এখানে আমরা দিয়ে দিলাম। এটা একটু অন্যভাবে দিতে হবে, সবই তো আর চ্যাট জিপিটি থেকে পাওয়া যাবে না। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখন যাব জেমিনাইতে। জেমিনাই কি বলে সেখানে আমরা ওই একই ডেসক্রিপশন দিয়ে দেব। জেমিনাই এই যে এই অংশটুকুতে যাওয়ার পরে আমরা নিচেরটাতে প্রবেশ করব। নিচেরটাতে প্রবেশ করার পরে আমরা ওই সেম ডেসক্রিপশনটা দিয়ে দেবো যেটা আমরা চ্যাটজিপিটিতে ব্যবহার করেছিলাম। এখানে দেখুন, আমি যেহেতু এটাকে আগে অ্যাকাউন্ট খুলে নিয়েছিলাম জেমিনাইতে, এই জন্য আমাকে সম্বোধন করছে। এরপরে আমি ডেসক্রিপশানের সেই অংশটুকু দিয়ে দিলাম, আমি বাংলাদেশ আছি সেই কথাটি লিখে দিলাম। ইংলিশে লিখুন আর বাংলায় লিখুন কোনো সমস্যা নেই, সব ধরনের ল্যাঙ্গুয়েজ সে কনভার্ট করতে পারে, কোনো সমস্যা নেই। এখন আমার ডেসক্রিপশনটা খুব দ্রুতই চলে আসবে। দেখুন, এই ডেসক্রিপশন দেখতে দেখতে চলে আসবে। পৃথিবীটা কত ডেভেলপ হয়ে যেতেছে দেখতে বোঝা যাচ্ছে। দেখুন, এই যে ডেসক্রিপশন সুন্দরভাবে চলে আসলো। এই ডেসক্রিপশনটাকে আমি কপি করে আমি আগে যে অংশটুকুতে রেখেছিলাম সেখানে আমি এটা পেস্ট করে দেব। এই দেখুন, মোটামুটি ঠিক আছে, সামান্য একটু পরিবর্তন হতে পারে, যেহেতু সিস্টেমগুলো দুই ধরনের, এক এক সিস্টেমের অ্যালগোরিদমের কাজ এক ধরনের, তাই একটু পার্থক্য হতে পারে। আপনি এগুলো ভালো করে স্টাডি করে আপনার প্রোডাক্টের সাথে কতটুকু ম্যাচ করে সেটাই বিবেচনা করবেন। যেহেতু আপনার নিজে লিখতে গেলে সমস্যা, আসলে এখন সবাই চ্যাটজিপিটি, জেমিনাই এবং অন্যান্য পন্থা অবলম্বন করে থাকেন, আছে আরও রয়েছে, আমি এই দুইটাকেই আপনাদের সামনে তুলে ধরলাম। চ্যাটজিপিটি এবং জেমিনাই থেকে এই ডেসক্রিপশান নিয়ে আমরা এক জায়গাত করলাম ডেসক্রিপশান দুটি। এই দুটি ডেসক্রিপশান আমরা এক জায়গাতে করার পরে যেখানে যা পরিবর্তন করা দরকার সেগুলো করে নিলাম। আমি যেহেতু সময়ের অভাব, তাই আমি এটি দীর্ঘ এই ভিডিও করতে চাচ্ছি না, তাই আমি আপনাদের জাস্ট একটি ফর্মুলা দেখিয়ে দিলাম। আপনারা নিজের মতো করে একটু সময় করে একটু স্টাডি করে যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রাখবেন। মিথ্যা তথ্য এখানে তারা দেয় না। এখানে যেহেতু আপলোড দেওয়া হয়েছে জেমিনাই এবং চ্যাটজিপিটি এই প্রোডাক্টের সোর্স থেকে এই তথ্যগুলো নিয়েছে, দিয়ে দিয়েছে, সুতরাং এখানে সন্দেহের কোনো বালাই নেই। আপনারা নিঃসন্দেহ এই বর্ণনাগুলো ব্যবহার করতে পারেন। এই বর্ণনাগুলোতে আমি আলাদা করে দিলাম চ্যাটজিপিটির অংশ এতটুকু এবং পরে জেমিনাইয়ের অংশ আমরা আলাদা করে লিখছি সেটাও লিখে দিলাম। এবং এই পর্যন্ত আমি কপি করব। কপি করে এখানে আমার ঠিকানা সহ সব কিছু রয়েছে। আমি এই অংশটুকুতে মনে করলাম যে এটা আমার ঠিক আছে। এই জায়গাটা নিয়ে গিয়ে আমি আমার ওয়েবসাইটে কি করব, ওয়েবসাইটের দুই ধরনের কাজ, একটা বাইরে থেকে যদি আপনি ঢোকেন তাহলে ক্লায়েন্ট হিসেবে ঢুকতে পারবেন, এবং যদি আপনি এডিট মোডে ঢুকতে চান তাহলে আপনার ওয়েবসাইটের সাথে হ্যাশ দেওয়ার পরে সেখানে আপনার WP- দিয়ে অ্যাডমিন লিখবেন, তাহলে আপনি এডিট মোডে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ আপনি অ্যাডমিন হিসেবে আপনার কাজ করতে পারবেন। দেখুন, এখানে আমি ইউআরএলটা এখানে আমি এখন প্রবেশ করব। এই যে এই NAGA BAZAR শপিং সেন্টারের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখুন যে অংশটুকু আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি ক্লায়েন্ট হিসাবে এখানে প্রবেশ করেছি। এখানে দেখুন হোম আছে, শপ আছে, কন্ট্যাক্ট আছে, সব আছে। আর আমি যখন আমার ওয়েবসাইট দিব এবং হ্যাশ দেওয়ার পরে WP admin দিয়ে দিব, তখন কিন্তু আমার অ্যাডমিন প্যানেলটি চলে আসবে। দেখুন আমি দেখাচ্ছি এখানে, এই যে এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে সম্পূর্ণরূপে আপনাদের বোঝাচ্ছি যে আসলে ওয়েবসাইট কীভাবে অন করবেন এবং কীভাবে সেখানে ঢুকবেন। এই যে এখন আমার পাসওয়ার্ড চাচ্ছে, তারপরে আমার ইমেল চাচ্ছে, এবং এখানে আমাদের দুইটা নাম্বার যোগ করে বসাতে হবে যে আমি হিউম্যান বিইং কিনা, অর্থাৎ মানবীয় কিনা সেটা জানতে চাচ্ছে। অনেক সময় অটোমেটিক কিছু সিস্টেমের কারণে প্রবেশ করতে পারে, কিন্তু এটা আমরা যেহেতু হিউম্যান বিইং সেটা প্রুভ করছে আর কি, যে যোগ দিয়ে এটা নিজে করে দিয়েছে। এবার আমি কি করব, এর মধ্যে প্রবেশ করে দেখুন এই প্রোডাক্টের মধ্যে আমরা প্রবেশ করব। অল প্রোডাক্টের মধ্যে প্রবেশ করার পরে আমি এই প্রোডাক্টের লিস্টগুলো পাচ্ছি, সেটা আমার অ্যাডমিন হিসাবে আমার ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আমার প্রায় 100টার মতো প্রোডাক্ট আপলোড দেওয়া রয়েছে। এরপরে আমি যখন এডিট মোডে যাব তখন আমি কি করব, অল প্রোডাক্টে যদি প্রোডাক্ট আমি আপলোড করতে চাই তাহলে নিউ অ্যাড প্রোডাক্টের মধ্যে চলে যাব। নিউ অ্যাড প্রোডাক্টের মধ্যে চলে গেলে সেখানে আমরা একটি অপশন পাবো, সেটা হচ্ছে ডেসক্রিপশনের ফাঁকা অংশ, টাইটেলের ফাঁকা অংশ, ছোট ডেসক্রিপশনের ফাঁকা অংশ, এখানে মূল্যের ফাঁকা অংশ, এগুলো সবই আপনাদের কাছে চলে আসবে। আমরা ধীরে ধীরে সেগুলোকে বর্ণনা আকারে দেখাবো। তারপরে ডানে দেখতে পাবেন যে কোন অংশে কি দেখা যাবে। আমার যেটা যেটা প্রয়োজন আমি ঠিক সেটা সেটাই আপনাদের কাছে তুলে ধরবো, তার বেশি তুলে ধরবো না। তো এখানে দেখুন আমরা এই অংশটুকুতে আমরা প্রবেশ করার পরে আমরা এখন যে কপি করেছিলাম সেই কপির অংশটুকু আমরা যে এখান থেকে যে কপি করব, এই কপির অংশটুকু নিয়ে যে ডেসক্রিপশানে দিয়ে দেবো। দু ধরনের ডেসক্রিপশান, একটা এলাবোরেটলি আছে আর একটা সংক্ষিপ্ত। অর্থাৎ সংক্ষিপ্ত যে অংশটুকু ডেসক্রিপশান রয়েছে সেই ডেসক্রিপশানটা আপনার প্রোডাক্টের সাথেই থাকবে। ক্লায়েন্ট যখন প্রবেশ করবে আপনার ওয়েবসাইটে ঠিক তখন ওই অংশটুকু দেখতে পাবে। আমি এখানে পুরো ডেসক্রিপশান এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে আমি একটা টাইটেল নিয়ে নিলাম। এই টাইটেলের অংশটুকু নিয়ে কপি করে আমার টাইটেলের অংশটুকুতে আমি ওটা পেস্ট করে দেবো। দেখুন আমি কপি করে নিলাম, এই জায়গাতে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি এখন আকর্ষণীয় একটি অংশ বেছে নেব। যে আকর্ষণীয় অংশ বেছে নিব, যে আকর্ষণীয় অংশ আমার প্রোডাক্টের সাথে প্রথমে ক্লায়েন্ট গেলে বুঝতে পারে। যেমন এই অংশটুকু আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, এই অংশটুকু আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এই যে শর্ট ডেসক্রিপশন এখানে আমি প্রবেশ করালাম। এখন এই জায়গাতে আমি মূল্য প্রবেশ করাবো, যেটা আপনার দেওয়ার দরকার সেটা দেবেন। প্রথমে যে অংশটুকু থাকবে সেটা হাইয়েস্ট প্রাইস, তারপরে যেটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিয়ে থাকবে। আপনি পরবর্তীতে দেখতে পাবেন যে আপনি সেটা হাইস্ট প্রাইসটা কাটা এবং অ্যাকচুয়াল প্রাইসটা সেখানে দেখাবে। তারপরে আমরা প্রবেশ করব, আমরা ভিডিও দিব নাকি সেখানে ছবি আপলোড করব, সবগুলো ডেসক্রিপশান এই যে এখানে আমরা ছবির মধ্যে প্রবেশ করলাম। করার পরে আমাকে এখানে এই অংশটুকু কিন্তু ওয়েবসাইটের মধ্যে রয়েছে, এটাকে আপলোড করলে এখানে আপনার এই গ্যালারির মধ্যে প্রবেশ করবে। প্রথমে আপনার ছবিটা দেখুন, এর মাধ্যমে আমি প্রবেশ করতেছি আমার ডেস্কটপে রাখা সেই ছবির অংশটুকুতে, এবং আমি ছবির অংশটুকুতে প্রবেশ করার পরে দেখুন আমার এই ডেস্কটপের এই যে এই অংশটুকুতে আমার ছবি রয়েছে, এই ছবিটাকে আমি এখন নিব ভিতরে। দেখুন আমরা ইনসার্ট করলাম, ইনসার্ট করানোর পরে এই যে ছবির অংশটুকু এখানে এসে গেল। এখন এটা কি করব আমি, এই যে নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই আমার এখানে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আপলোড হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ছবিটা ঠিক এরকম দেখা যাচ্ছে, ছবিটা ঠিক এরকম দেখা যাচ্ছে। দেখুন এখানে এখন প্রাইস, মূল্য, ডেসক্রিপশন সবই মোটামুটি ওকে রয়েছে। আমার কাছে সবই মোটামুটি ওকে রয়েছে। এখন যেটা করব সেটা হচ্ছে যে আমার ডেসক্রিপশন সব কিছু দেখে আমরা এখন পাবলিশড বাটনে ক্লিক করব। পাবলিশড বাটনে ক্লিক করার পরে আমরা কি দেখব, সেটা পাবলিশড হয়ে যাবে, অর্থাৎ এইটা এখন ক্লায়েন্টের কাছে চলে যাবে। ক্লায়েন্ট যদি দেখতে চায় আমার ওয়েবসাইট, তাহলে সেখানে সে প্রবেশ করলেই দেখতে পাবে আর কি। তো এখন আমি মোটামুটি সবই দেখিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে যে আমার এই যে এই প্রোডাক্টের মধ্যে প্রবেশ করে রেখেছেন সেটা আমি জাস্টিফাই করব। এই যে অংশটুকুতে যে প্রোডাক্টটা আমরা তুলে ধরেছিলাম সেই প্রোডাক্টগুলো দেখুন, এই যে 1200 টাকা এবং 900 টাকা সেটা দেখাচ্ছে। এখানে সময়, আমি কোন সময় এটা আপলোড দিয়েছি সেটাও দেখাচ্ছে টাইম, যাতে আপনাদের ভুলভ্রান্তি না হয়। এরপরে আমি যেটা করবো সেটা হচ্ছে, এরপরে আরও পদ্ধতি দেখাবো। দেখুন আমি ক্লায়েন্ট মোডে চলে গেলাম। আমি দুইটা ওয়েবসাইট তৈরি করেছি, একটা ক্লায়েন্ট মোডে ছিলাম, একটা অ্যাডমিন মোডে ছিলাম। আমি ক্লায়েন্ট মোডে প্রবেশ করার পরে এখানে দেখুন আমার এই প্রোডাক্টের ছবিটা আসে কিনা, এই যে দেখতে পাচ্ছেন, আগে একটা ছিল আর একটা, এই যে দুইটা ছবি দেখতে পাচ্ছেন। আরেকটাতে যে মূল্য ছিল সেটার মূল্য এবং আমি যেটা দিলাম সেটার মূল্য কিন্তু ডিফারেন্ট। আপনাদের বোঝানোর জন্য যে প্রোডাক্ট আমি আপলোড করেছি সেটা এটাই কিনা। দেখুন এখানে এক মূল্য, এখানে আর একটা মূল্য। তো যাই হোক, আমি এখন শপিং মোডের মধ্যে প্রবেশ করেছি। প্রবেশ করে এখানে আমি যেটা করব সেটা হচ্ছে যে এই প্রোডাক্টের ডেসক্রিপশনটা আমরা যেভাবে দিয়েছি, এই যে শপিংয়ের মধ্যে প্রবেশ করলাম, এই প্রোডাক্টের ডেসক্রিপশনটা এই যে দুইটা পাশাপাশি দেখতে পাচ্ছেন, দুইটার মূল্য কিন্তু আলাদা রয়েছে। এবং এই দুইটার মধ্যে আমরা প্রবেশ করব, যেটা আমরা আপলোড দিয়েছি সেই প্রোডাক্টের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রথমে যে শর্ট ডেসক্রিপশন দিয়েছিলাম, শেষে ওই শর্ট ডেসক্রিপশনটাকে এই অংশটুকুতে চলে আসলো এবং মূল্য দেখুন 900 টাকা। এই ছবিটাও সুন্দর চলে এসেছে। তো আমরা পরবর্তীতে অংশটুকুতে যে বড় ধরনের ডেসক্রিপশন দিয়েছিলাম সেটাই যে এখানে আপনারা দেখতে পাবেন, সুন্দরভাবে করা রয়েছে। আপনারা সব ধরনের কিছু দেখতে পাবেন, আমার ঠিকানা, আমার ওয়েবসাইট, আমার ফেসবুক আইডি, যে প্রোডাক্ট আপলোড দিয়েছি সেই প্রোডাক্টের লিঙ্ক সব কিছু আমি কিন্তু এখানে দেখতে পাবো। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই প্রোডাক্ট আপলোড দিলাম, এই প্রোডাক্ট এখন এইভাবে দেখা যাবে। আমি এখন এটাকে কিভাবে ডিলিট করতে পারি সেই অংশটুকু দেখাবো, কারণ আমি দুইটা প্রোডাক্ট রেখেছি আপনাদের দেখানোর খাতিরে কিন্তু আমি এই কাজটুকু করছি। যে ডিলিট কীভাবে করা যায় সেটাও তো আপনাদের প্রয়োজন হতে পারে, অপ্রয়োজনীয় কিছু হয়তো আপলোড দিয়েছেন বা আপনি ডিলিট করতে পারেন, যেটা আপনার ওয়েবসাইট থেকে যাবেন। এখানে এডিট মোড রয়েছে, ট্রাস্ট, এই যে ট্রাস্ট রয়েছে, এখানে আমরা ক্লিক করলে কিন্তু ট্রাস্ট এটা চলে যাবে চিরতরে, এটা একদম ট্রাস্টে চলে গেল। অর্থাৎ আমি ময়লা আবর্জনা এই জিনিসটাকে ফেলে দিয়ে দিলাম। যে জিনিসটা আপলোড দিয়েছিলেন সেটাকে আমি আবার ডিলিট করে আপনাদের দেখিয়ে দিলাম। তো ডিলিট করাও যায়, সব ধরনের পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এরপরে আপনার ডিসক্রিপশন লিখে এখানে শত শত প্রোডাক্ট রয়েছে, এতগুলো প্রোডাক্টের মধ্যে আপনি কোন প্রোডাক্টটাকে বের করে নেবেন সেটা সার্চ অপশানে গিয়ে এখানে ধরুন এডিট মোডে গেলে এডিটও করতে পারবেন, এডিট মোডে গিয়ে এডিট করতে পারবেন আপনার যা প্রয়োজন হয়। এই যে এখানে আপনি প্রাইস দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনি প্রাইস চেঞ্জ করতে পারেন, ডেসক্রিপশন চেঞ্জ করতে পারেন এডিট মোডে গিয়ে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে দেখুন এই ডিসক্রিপশনের সাথে প্রাইসগুলো এগুলো সব কিছু যখন হয়ে যাবে তারপরে আমরা দেখাবো কীভাবে সার্চ করবেন প্রোডাক্টটা। আমার এই ওয়েবসাইটে 100টির মতো প্রোডাক্ট রয়েছে, 100টির মতো প্রোডাক্ট দেখতে কমপক্ষে আপনার 8-10 মিনিটের বিষয় এসে যাবে। তো যেহেতু 8-10 মিনিটের বিষয় এসে যাবে, তাই আমি সার্চ করবো একটা প্রোডাক্টের নাম মেনশন করে, সেটাই আমি এখন দেখাবো। তো এখানে দেখুন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এই যে সার্চ অপশান, এই জায়গাতে সার্চ অপশানটা খুঁজে পেয়েছি আমি। এই সার্চ অপশানে আমি এখন একটি প্রোডাক্ট BMW প্রোডাক্ট আমি সার্চ করব। শুধু প্রথম অংশটুকু দিলেই কিন্তু আমি এই প্রোডাক্টের ডেসক্রিপশনটুকু পেয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দিয়ে আমি সার্চ নামে আছে অথবা ইন্টার প্রেস করলে হবে, আমরা এই প্রোডাক্টটুকু পেয়ে যাবো ইনশাল্লাহ। এই যে এই প্রোডাক্ট চলে এসেছে আমার সামনে। এখন ক্লায়েন্ট কী করবে তার সার্চ করার জন্য উনি তো এরকম প্রোডাক্ট সার্চ করতে পারে। অনেক সময় একবার ব্যবহার করার পরে ওই প্রোডাক্টটা আবারও ব্যবহার করতে চান, তাই ওয়েবসাইটে প্রবেশ করে অতগুলো না দেখে উনি ওই প্রোডাক্টটাকেই সার্চ করবেন প্রথমে কয়েকটি ডিজিট দিয়ে।
তাহলে এইভাবে পাওয়া যাবে আপনার প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে, মোটামুটি আমরা শেষের পথে এসে গেছি। এইভাবেই আমরা আপনাদের প্রোডাক্টটা আপলোড করব। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।